বিদ্যুৎ যন্ত্রণায় রাস্তা অবরোধে নামল প্রমীলারা। এই ঘটনা শহর শিবনগরের পি এন দেব রোডে। বৃহস্পতিবার থেকে এই ঘটনায় বিদ্যুৎ নেই। বিদ্যুৎ দপ্তর ফোন করেও পরিষেবা স্বাভাবিক করতে পারছেন না স্থানীয়রা। বিদ্যুৎ নিগমের অফিসে গেলেও বিদ্যুৎ পরিবাহী তার ঠিক করার কেউ থাকছে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে প্রমীলারা অবরোধে বসেন। তাদের দাবি, বিদ্যুৎ মন্ত্রীকে জবাব দিতে হবে, কী কারণে বিদ্যুৎ অচল হয়ে পড়েছে তার জবাব চান স্থানীয়রা। তাদের দাবি, মন্ত্রীর কৃষ্ণনগরে কদমতলা এলাকায় বাড়িতে বিদ্যুৎ কখনো বিচ্ছিন্ন হয় না। প্রচণ্ড গরমে বিদ্যুৎ না থাকায় পিএন দেব রোডের বাসিন্দারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। শিবনগরের পিএন দেব রোডে স্থানীয়রা রাত্রিতে রাস্তায় বসে পড়েন। খবর পেয়ে এলাকায় ছুটে যান কলেজ টিলা ফাঁড়ির ওসি শ্যামল দেবনাথ। তিনি পরিস্থিতি স্বাভাবিক আনতে চেষ্টা করেন। পরে স্থানীয় রাষ্ট্রবাদীদের পরামর্শে রাস্তা অবরোধমুক্ত করেন প্রমীলা বাহিনীরা। তাদের দাবি, এদিনের মধ্যে বাড়িতে বিদ্যুৎ সংযোগ দিতে হবে।
থেকে রাত্রে থেকে আমাদের কারেন্ট নেই। কালকে রাত্রে থেকে আমরা পৌনে এগারোটার থেকে রাত্র দুইটার থেকে আড়াইটা অবধি আমরা কারেন্টের লেগে ভুগছি। বাড়িতে অসুস্থ রুগী চারটা নেই, চারটা অবধি, চারটা চারটা তো এই বাড়িতে অসুস্থ রুগী, অসুস্থ রুগীর পরে আছে বাচ্চা, পড়াশোনা, সামনে পড়াশোনা, পরীক্ষা সব এরকম।
বিকাল চারটার থেকে
মানে আমরা সবসময় এই শিবনগর এলাকাটা দিয়ে সেটা সবসময় পিএনদেব, মানে শিবনগর পিএনদেব পিএনদেব রোড এলাকায় আমাদের সবসময় সব সবসময় আমাদের এইভাবে
সব দিকে লেফট রাইট দুটো দিকেই থাকে, কিন্তু থাকে না এই এই কোণার থেকে এই কোণা অব্দি। লেফট লেফট রাইট দুটো দিকেই থাকে, কিন্তু থাকে না এই কোণার থেকে এই কোণা অবধি।
এগুলোর থেকে এগুলো অবধি।
হ্যাঁ, এবং আজকে হ্যাঁ সাংঘাতিকভাবে,
আপনারা ইলেকট্রিক ইলেকট্রিক অফিসে কল করছেন?
হ্যাঁ অনেকবার ওরা বললে যে কাজ চলছে, কাজ
অনেকবার
কালকে রাত্রে সাড়ে এগারোটার সময় গেছে।
হবে। কালকে জিজ্ঞেস করেছি যে যদি কাজ হয়ে থাকে তাহলে আপনারা কি দুদিন পরে পরে যখন যায় সেটা কি আপনারা লক্ষ্য করেন না যে এই এইখানেই যায়? তাহলে এইখানে বারবার যদি আমরা সারাই করি তাহলে এটা কি করে আবার নষ্ট হয়?
তারা সারাই করে না, এদিকে মেশিন নাকি তারা কয় নষ্ট, তাহলে নষ্ট তারা এটা ঠিক করে না।
ট্রান্সফরমার উড়ে যায় দুদিন পর পর ওদের।
Bureau report, Sbharat Live twenty four hours.